হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তাসফিয়া এগ্রো ফার্মের পক্ষ থেকে আবারও লাইভে চলে আসলাম। তো আজকে যে বিষয়টা আপনাদেরকে অবগত করার জন্য মূলত লাইভটা করা, সেটা হচ্ছে আমাদের যে নতুন যে লার্ভা হয়েছে, বিট থেকে লার্ভা হয়েছে, এই যে আপনারা এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আসলে মারা গেছে কিছু ভুলের কারণে, এটা এইভাবে রেখে দিয়েছি। আমি যদি আপনাদেরকে আমাদের নতুন মাদার লার্ভা দেখাই, আসলে অনেক ছোট তো, এটা আসলে মনে করেন চোখে অনেক সময় পড়ে, অনেক সময় পড়ে না। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের, আমি যদি একটু জুম করে দেখাই, একটু জুম করে যদি দেখাই আপনাদেরকে, তাহলে আসলে খালি চোখে অনেক ছোট তো, মানে চোখে বাদে একটু কম। যাই হোক, তারপরে আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। মাঝে মাঝে অনেকগুলো একসাথে দেখা যায়, যা এবং দেখাতে সুবিধা হয়। এই, এই যে দেখেন, নড়াচড়া করতেছে, এই একটা। আমি যদি এইখান থেকে আপনাদেরকে একটু দেখাই, এইখানে তো এই যে দেখতে পাচ্ছেন, এই, এই যে নড়াচড়া করতেছে, ওই যে দেখতে পাচ্ছেন ওরা কিন্তু দৌড়াদৌড়ি করতেছে। তো এই আর কি আমাদের লাইভ এটা দেখানোর জন্য। তো পরবর্তীতে আমি আপনাদেরকে দেখাবো আবারও লাইভে, আরও দুই চার দিন যাক, আর একটু বড়। এই যে দেখেন, এইখানে কিন্তু অনেক দেখা যাচ্ছে, এই এইখানে কিন্তু, এইখানে এই যে আলুটা রয়েছে, আলু ওরা খাচ্ছে। এই আলুর উপরে আমি যদি আর একটু ভালো করে দেখাই, এই দেখেন, এই আমি জুম করে দেখাচ্ছি বিধায় একটু বড় দেখাচ্ছে, আসলে মূলত ওরা এত বড় না। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।